নমস্কার, আপনারা দেখছেন the social Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি আদিত্য। তো বন্ধুরা, লাস্ট ভিডিওর এত ভালো রেসপন্সের পর the social Bangla আবারও চলে এসেছে এএম মেডিকেল সেন্টারে, যেখানে আজকে আমরা ইন্টারভিউ নেব ভারতবর্ষের দুই স্বনামধন্য ক্যান্সার স্পেশালিস্টের। এই ইন্টারভিউ একদম প্রথম থেকে শেষ অবধি আপনারা পুরোপুরি দেখেন এবং জেনে নেন ক্যান্সার থেকে কেমনে বাঁচতে হয়। তো প্রথমত আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ the social বাংলায় আসার জন্য। আর আপনার প্রথম নামটা?
আমি doctor Shatadru Biswas, clinical oncologist.
And আপনি?
আমি ডক্টর শুভদীপ চক্রবর্তী, বিভাগীয় প্রধান, আমি cancer surgeon, Apollo multispeciality hospital, Kolkata.
So basically আজকের আমাদের টপিকটা পুরোপুরি ক্যান্সার নিয়ে। আমরা জানি যে ডে টু ডেলি লাইফে নর্মাল মানুষের অনেক ধরনের রোগ এবং অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। আর আজকের দুনিয়াতে like basically two thousand twenty ফাইভে ক্যান্সার অনেকটাই কমন, লাইক প্রায় মানুষের হচ্ছে। এটা কেন? লাইক এটা কি কোনো হেলথ রিলেটেড, লাইক মানে সাপোজ হাইজিনের জন্য হয়, না জেনেটিক্সও থাকে এটার মধ্যে?
মূলত ক্যান্সারের মূল যে ধর্ম তা হচ্ছে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন, তাকেই আমরা ক্যান্সারের ধর্ম বা ক্যান্সারের কারণ হিসাবে প্রকাশ করি। তো হ্যাঁ, এখন ক্যান্সার চিকিৎসা অনেক বেশি পরিব্যাপ্ত। তার মূল কারণ হচ্ছে ক্যান্সারের এক নম্বর ক্যান্সারের ডায়াগনোসিস বেড়েছে। আমরা মাঝে মধ্যে শুনি যে আমাদের প্রপিতামহের বা আমাদের ঠাকুরমার বা পাড়ার বহু পুরনো কোনো বয়স্ক ব্যক্তি, তার গলায় ব্যথা হয়েছিল, তিনি মারা গেছিলেন কিছুদিনের মধ্যে, কিন্তু ডায়াগনোসিস হয়নি। যদি আজকের দিনে এই রকম লক্ষণ দেখা যেত তাহলে হয়তো জানা যেত তার সিএ ল্যারিংস বা ল্যারিঞ্জিয়াল ক্যান্সার হয়েছিল, যে কারণে তার স্বাস্থ্যের অবনতি ঘটেছিল। একটি প্রথম কারণ ডায়াগনোসিস বেড়েছে। দ্বিতীয় কারণ আধুনিক জীবনযাত্রা। আমাদের আধুনিক জীবনযাত্রার মান তা যতই উন্নত হোক না কেন, নানান রকম রাসায়নিক আমাদের খাদ্যে আমরা জানি আজ ভেজাল হিসাবে যুক্ত হচ্ছে। আমরা কলকারখানায় যে দূষিত বর্জ্য পদার্থ তা নদীর জলে মিশছে, রাস্তাঘাটে ধোঁয়া, ধূলিকণা, সেগুলো পরিমাণ যথেষ্ট বেশি, দূষণের মাত্রা বেশি। এইসব নানান কারণ আজকে সংযোজিত হয়ে ক্যান্সার আজ মারণ রোগের মহামারীর আকার ধারণ করেছে এবং ভবিষ্যতে ডাব্লিউএইচওর মতামত অনুযায়ী দু হাজার ত্রিশ সালের মধ্যে এটি একটি সর্বৈব মারাত্মক এবং আক্রমণাত্মক রোগে দেখা দেবে। সুতরাং আমাদের এখন উচিত ক্যান্সারের প্রতিকার এবং প্রতিরোধ সম্পর্কে সচেতন হওয়া।
এবং বেসিক্যালি আপনারা একটা জিনিস জানেন যে ক্যান্সার রোগকে প্রিভেন্ট করতে গেলে অনেক টাকা খরচা হয়, যেটা সাধারণ মানুষের জন্য এতটা অ্যাফোর্ডেবল না। আপনারা ওই জিনিসটাকে কোন দৃষ্টিতে দেখেন?
দেখো, একটা জিনিস বুঝতে হবে, ভারতবর্ষ এখন হচ্ছে বিশ্বের ক্যান্সার ক্যাপিটাল। ক্যান্সারের নাম্বার আমাদের হু হু করে বাড়ছে। ভারতবর্ষে দেখা যাচ্ছে কম বয়সী পুরুষ মহিলাদের মধ্যে ক্যান্সারের প্রবৃত্তিটা বেড়ে চলেছে। এবার যেটা বললেন, হ্যাঁ, ক্যান্সার হচ্ছে একটা লাইফস্টাইল ডিজিজ, একটা যে জেনেটিক বা একটা ফ্যামিলিয়াল, যেটা ডক্টর বিশ্বাস বললেন, একটা ফ্যামিলিয়াল একটা থাকে সেটা শতকরা পাঁচ থেকে দশ শতাংশ। বাকি যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ আছে সেগুলো কিন্তু আমাদের লাইফস্টাইল ডিজিজ। আমরা দেখতে পাচ্ছি এখন আমরা যেহেতু দৈনন্দিন জীবনে যেটা দেখা যাচ্ছে কি আমরা ফ্যাট ফ্যাটি ফুড বা আমেরিকান বার্গার, পিৎজা এগুলো খাচ্ছি, এটাতে আমার স্থূলতা বাড়ছে। যে স্থূলতা বাড়লে তার যে হরমোন প্রোডাকশন হয় তার জন্য ব্রেস্ট ক্যান্সার দেখা যাচ্ছে। আমার দেখা যায় যে ছোটো ছোটো শহরতলিতে দেখা যায় কি সার্ভাইকেল ক্যান্সারের প্রবণতা বেড়ে যাচ্ছে, কারণ আমরা মাসিক বা মেনস্ট্রুয়াল হাইজিন নিয়ে আমরা কথাবার্তা বলি না, বা আমরা মেনস্ট্রুয়াল হাইজিন মেনটেন করছি না। আবার ধরুন যে ক্যান্সারগুলো প্রিভেন্টেবল, যেমন সার্ভাইকেল ক্যান্সার, যদি আমরা ভ্যাকসিন নিই, সেই ভ্যাকসিন নেওয়ার একটা অনীহা হয়ে গেছে, তো এই কারণে ক্যান্সার ক্রমবর্ধন বেড়ে চলেছে। আবার আর একটা জিনিস দেখা যাচ্ছে আমাদের ভারতবর্ষে খুব আছে তামাকের প্রভাব, যে ছোটো ছোটো তামাক, গুটকা, পান মশলা, বিড়ি, সিগারেট এগুলো খেয়ে খেয়ে তামাকের জন্য ক্যান্সার হচ্ছে। অনেকের ধারণা শুধু তামাকের ক্যান্সার হলে ধরি সিগারেট খাই যদি শুধু ফুসফুসে ক্যান্সার হবে, সেটা কিন্তু না, অনেক বিভিন্ন ধরনের ক্যান্সার হয়। যদি আমি ওপর থেকে নিচে অবধি যাই তো ধরো তোমার জিভের ক্যান্সার, মুখের গহ্বরে গলার ক্যান্সার, শব্দপেটি যেটা ল্যারিংস বা ল্যারিঞ্জিয়াল ক্যান্সার, লাং ক্যান্সার, কী বলে আমাদের প্যানক্রিয়াসের cancer, endometrial cancer, cervical cancer, এগুলো সব স্মোকিংয়ের সাথে রিলেটেড। এমনকি ইউরিনের ব্লাডার ক্যান্সার যেটাকে বলে মূত্রথলির ক্যান্সার, সেগুলো সব স্মোকিংয়ের জন্য হয়। তো এখন যেটা দেখা যাচ্ছে প্রিভেন্টিভ, প্রিভেন্টিভ কথাটা খরচা সাপেক্ষ। প্রিভেন্টিভ মানে তোমাকে তো ক্যান্সার হওয়ার আগে তুমি যদি এই বদ অভ্যাসগুলো বর্জন করো তাহলে তোমার ক্যান্সার হওয়ার প্রবণতা কমে যাবে। আর ট্রিটমেন্ট আগে যখন ধরা হতো কি ক্যান্সার মানেই একটা সেন্টেন্স মনে করতো, মানে ক্যান্সার মানে মৃত্যু, সেটা নয়। ক্যান্সার হচ্ছে একটা শব্দ। এখন ক্যান্সারের ট্রিটমেন্ট এত অত্যাধুনিক হয়ে গেছে যেখানে আমরা প্রপার ট্রিটমেন্ট করে মিনিমাল ড্যামেজ করে পেশেন্টকে নর্মাল লাইফে ফিরিয়ে নিয়ে যেতে পারছি।
তো আপনারা যা শুনলেন, এএম মেডিকেল সেন্টারে ক্যান্সারকে কিভাবে প্রিভেন্ট করতে হয় এটা খুবই ভালো করে আপনাদেরকে গাইড করানো হবে। আপনারা চাইলে ভিজিট করতে পারেন রামনগর তিনে এসে এবং আসেন এএম মেডিকেল সেন্টারে এবং ওদের এক্সিকিউটিভ যারা আছে ওদের সাথে কথা বলেন, এবং এখানে আপনারা পেয়ে যাবেন ক্যান্সার এবং স্কিন রিলেটেড যত সমস্যা আপনাদের রয়েছে সবগুলির সমাধান। তো আজকালকার আপনি একটু আগে যে বললেন স্মোকিং হ্যাবিটটা, লাইক আমি আমার ফ্রেন্ডস অনেক আছে, আমি যারা যারা যাদেরকে দেখলাম যারা ক্লাস সেভেন এইট থেকে স্মোকিং করে, এমন অনেক আছে। বাট আমি এমনও দেখেছি আমার দাদু লাইক এইট্টি নাইনটি ইয়ার্স অব্দি করলো স্মোকিং, কিন্তু ওনার কিছু হয়নি। আর উনি ডেলি পাঁচ ছয় প্যাকেটের উপরে খেতেন। এমন না যে লাইক এখন যে মানে প্রেজেন্ট ডেসে যে স্টুডেন্টরা আছে ওরা যেমন হচ্ছে ওই ওইটার ওটার চেয়েও বেশি।
এটা দেখো, এটা একটা বলতে পারি যে তুমি যদি দেখতে পাও যে এটা খুব খুবই কমন, মানে আমাদের যখন পেশেন্টরা আসে বলে যে দাদা আমার স্যার আমার বাড়ির পাশে একজন ছিল, তিনি তো আশি বছর ধরে সিগারেট খাচ্ছেন, কিছু হয়নি, সেটা তার বায়োলজিক্যাল গুড লাক।
সবার কিন্তু নয়। আমি সিম্পল কথা বলছি, আমি যদি চোখে পট্টি মেরে আমি গাড়ি চালাই, হ্যাঁ দশবার চালাবো, পাঁচবার কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা হবে। তাই বলে কি পট্টি লেগে পড়ে যে বাকি পাঁচবার আমরা হবে না, সেটা সবার একটা ধারণা থাকে, তো সেটা নয়। তো সেটা একদম তোমার প্রবণতা কিন্তু বেড়ে যাচ্ছে। এখন যেটা হচ্ছে কি, আমাদের এক্সপোজার, পলিউশন আছে, স্মোকিং আছে, গুটখা খাচ্ছ, সুপুরি খাচ্ছ, হুক্কা বার এখন যত নতুন কালচারগুলো যে লোকে হুক্কা নিচ্ছে, তাতে কত কেমিক্যাল রসায়ন মিক্স মিক্স করা আছে, সেগুলো কি ইরিটেশন কজ করছে, সেগুলো সব ক্যান্সারের প্রধান কারণ। সেই জন্য দেখুন একটা জিনিস বুঝতে হবে, এই যে তুমি বলে যে অনেকে স্মোকিং, স্মোকিংয়ের দুটো, একটা হচ্ছে প্রাইমারি স্মোকিং যে সিগারেটটা খাচ্ছে তার, আর একটা হচ্ছে প্যাসিভ স্মোকিং, মানে তুমি ধরো একজন খাচ্ছে বা তোমার বন্ধু খাচ্ছে, তুমি দাঁড়িয়ে দেখছো। একটাই মনে রাখবে যে তুমি সিগারেট খাচ্ছ না, কিন্তু ওই যে সেকেন্ড হ্যান্ড স্মোকিং করছো, তোমার কিন্তু লাং ক্যান্সার হওয়ার প্রবণতা কুড়ি শতাংশ যে স্মোক করছে তার থেকে বেশি। তো সেই জন্য এগুলোকে বর্জন করা ভীষণ জরুরি।
আর যতটুকু আমি জানি, আগরতলার air quality index is like কি চব্বিশ ঘন্টা যদি আগরতলা থাকি, that means you are smoking twenty two cigarettes in a day, so which is not normal. আমি লাইক আগরতলার বায়ু এত দূষিত হয়ে গেছে এবং বায়ু কতটা ম্যাটার করে ক্যান্সার ক্যান্সারের ক্ষেত্রে?
সাধারণভাবে বায়ুতে যা ইনগ্রেডিয়েন্টস থাকে, অর্থাৎ এক চতুর্থাংশ অক্সিজেন এবং মোটামুটি তিন চতুর্থাংশ নাইট্রোজেন, তাতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ এই ফর্মে অক্সিজেন আমাদের শরীরের উন্নতি ঘটায়, অবনতি ঘটায় না। কিন্তু যখনই এই অক্সিজেনের নানান রকম অন্যান্য মূলক তৈরি হয়, অর্থাৎ hydroxonium ion, O three, O two minus, এই ধরনের ফ্রি র্যাডিক্যালস যখন অক্সিজেন থেকে তৈরি হয়, সেগুলো কিন্তু আমাদের শরীরের ক্যান্সার কোষে যে জিনোম আছে তাতে নানান রকম মিউটেশন ঘটাতে সক্ষম। তার ফলে কি হয়, ক্যান্সার ইনিশিয়েশন হয়ে যায় বা ক্যান্সারের সূত্রপাত হয়ে যায়। ক্যান্সারের কারণ আজ অবধি পাওয়া যায়নি, কারণ কোনো কিছুর কোনো এফেক্টের যদি কোনো কারণ বলা, কারণ হিসাবে কিছুকে প্রতিপন্ন করতে হয়, তাহলে স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান তত্ত্বে রিগ্রেশন বলে একটি অঙ্ক লাগে। সেই রিগ্রেশন করে কারণ হিসাবে ক্যান্সারের কোনো কিছুকে সাব্যস্ত করা যায় না। এগুলি হচ্ছে রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ এগুলি ক্যান্সার তৈরি করার পথের পাথেয়। জন এফ কেনেডি বলেছিলেন যে drink as much as you can, smoke as much as you can বলে উনি বিরানব্বই বছর অবধি বেঁচেছিলেন। কিন্তু যে কেউ যদি স্মোক করতে থাকেন এবং ড্রিঙ্ক করতে থাকেন as much as he can, তিনি বিরানব্বই বছর বাঁচবেন তার কোনো মানে নেই। কারণ রিস্ক ফ্যাক্টর তার শরীরে ক্যান্সারের দানা বাঁধাতে অনেক অগ্রগণ্য ভূমিকা নেবে। এবং আজকে আমরা যে বায়ু দূষণের কথা বলছি, স্মোকিংয়ের কথা বলছি, এগুলো তো আজ শুরু হয়নি। আজকে আমরা যাদের মধ্যে ক্যান্সার দেখতে পাচ্ছি এই বায়ু দূষণ থেকে বা স্মোকিং থেকে, তারা এই বদভ্যাস শুরু করেছেন তিরিশ বছর আগে অ্যাংরি ইয়ং ম্যানকে দেখে। তারা এই বদভ্যাস শুরু করেছেন আজ থেকে পঁচিশ বছর আগে ফেলুদাকে দেখে, ফেলুদার চারমিনার খাওয়া দেখে। সুতরাং আজকে আমরা সেই সময়কার যে পাপ, তার ফল ভোগ করে চলেছি। সুতরাং এখনকার জেনারেশন যদি এই ধূমপান বিমুখ না হয়, বায়ুকে পরিশোধিত করার চেষ্টা না করে, বিভিন্ন যানবাহনে যদি আমরা অনিয়ন্ত্রিতভাবে এবং নিয়ম না মেনে পলিউশন সার্টিফিকেট না নিয়ে, বিভিন্ন কলকারখানার যে ধোঁয়া সেগুলোকে নিয়ন্ত্রণ না করে যদি আমরা আমাদের পৃথিবীকে দূষিত করতে থাকি, তাহলে তার যে ফলশ্রুতি তা আমাকে আজকে ভুগতে হবে তা নয়, আজ থেকে কুড়ি তিরিশ বছর আগে, কয়েক দশক বাদে আমরা তার কুফল ভোগ করতে থাকবো। সুতরাং বায়ুকে যদি সংশোধিত করতে হয় আজই করা উচিত, ধূমপান যদি ছাড়তে হয় আজই করা উচিত। তাহলে হয়তো আমাদের বর্তমান এই মুহূর্তে ক্যান্সারের যে ইনসিডেন্স, ডাক্তারি পরিভাষায় ইনসিডেন্স বলি আমরা, এক বছরে ধরা পড়া নতুন ক্যান্সার রোগীর পরিমাণকে, সেটা আজই কমে যাবে না, কিন্তু আজ থেকে কুড়ি বছর তিরিশ বছর বাদে আমরা তার সুফল উপভোগ করব, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তার সুফল উপভোগ করবে।
তাহলে বেসিক্যালি ইমিউনিটির অনেক বড় রোল আছে ক্যান্সার প্রিভেন্ট করতে। লাইক যদি ইমিউনিটি ভালো থাকে তাহলে হয়তো বেঁচে যেতে পারবে। লাইক কত চান্স থাকে সাপোজ, মানে কোন স্টেজ অবধি বাঁচানো যায় একটা রুগীকে?
এটা একটা মানে ব্রড স্পেকট্রাম প্রশ্ন, মানে এটাকে এরকম করে আমরা সব কটা বলতে পারবো না। যে প্রথম কথা জানতে হবে আপনার ক্যান্সারের কটা স্টেজ হয়, ঠিক আছে? আমরা মূলত চারটে স্টেজ। আমি যদি রাফলি একটা এক্সাম্পল দিই, ধরুন একটা স্তন ক্যান্সার নিয়ে আমি এক্সাম্পল দিচ্ছি। স্তনে একটা ছোট্ট মাংসপিণ্ড হলো, সেটা ক্যান্সার ধরা পড়লো, সেটা স্তন অবধি লিমিটেড, সেটাকে বলে স্টেজ ওয়ান। সেখান থেকে ওটাখানে একটু প্রোগ্রেস করে গেল স্টেজ টু, স্টেজ থ্রি বগলে গ্রন্থিতে ছড়িয়ে গেল, আর স্টেজ ফোর মানে স্তন ছাড়া অন্য কোথাও, ধরুন হাড়ে বা লিভারে ছড়িয়ে গেল। এখন যদি প্রপার ক্যান্সার ট্রিটমেন্ট করা হয়, মানে surgical oncologist, clinical oncologist, medical অঙ্কোলজিস্টের তত্ত্বাবধানে যদি ট্রিটমেন্ট করা হয়, তাহলে দেখা যাচ্ছে স্টেজ ওয়ানে আমাদের যেখানে ক্যান্সার পরিবেশে আমরা কিওর কখন মনে করি, যখন আজকে আমরা ক্যান্সার ট্রিটমেন্ট শুরু করলাম, আজ থেকে পাঁচ বছর পর পেশেন্ট আমাদের সাথে ক্যান্সার মুক্ত আছে কি না, যেটাকে বলে five years disease free survival. তো সেখানে যদি দেখি স্টেজ ওয়ানে যদি দেখি সব ট্রিটমেন্ট যদি করা হয়, প্রায় শতকরা ছিয়ানব্বই শতাংশ কিওর সম্ভব। সেটাই স্টেজ টুতে চলে আসে আশি শতাংশ, স্টেজ থ্রিতে চলে গেলে ষাট, স্টেজ ফোরে চলে আসে তিরিশ শতাংশ।
তো সেই জন্য যত আগে আমরা ট্রিটমেন্ট নেবো ততই আমাদের কিওর হবে। আবার একটা জিনিস বুঝতে, অনেকে হয়তো তোমাকে প্রশ্ন করতে পারবে যে স্যার ক্যান্সার ট্রিটমেন্টের সার্জারি বেটার না রেডিয়েশন বেটার না মেডিকেল? এটা কিন্তু ভুল প্রশ্ন। ক্যান্সার ট্রিটমেন্ট দাঁড়িয়ে আছে তিনটে স্তম্ভর ওপর, সার্জিক্যাল অঙ্কোলজি, মেডিকেল অঙ্কোলজি আর বিকিরণ বা রেডিয়েশন অঙ্কোলজি। এই তিনটের একসাথে সংমিশ্রণে ট্রিটমেন্টটা হয়। আমরা এম ক্লিনিকে আমরা এসছি কেন? আমরা যেহেতু আমাদের পুরো টিম আছে, আমরা প্ল্যান করে যখন করি, যখন আমাদের সার্জারি প্ল্যান হয় তখন রেডিয়েশন টিমের কী রিকোয়ারমেন্ট আছে সেটা আমরা দেখে নিই, যখন মেডিকেলে কী রিকোয়ারমেন্ট আছে, কারণ কিছু কিছু ক্ষেত্রে আমরা আগে কেমোথেরাপি দিয়ে তারপর সার্জারি করি, কিছু কিছু ক্ষেত্রে আমরা আগে সার্জারি দিয়ে তারপর কেমোথেরাপি দিই, কিছু কিছু ক্ষেত্রে কেমো আর রেডিয়েশনকে একসাথে সংমিশ্রণ করে আমাদের করতে হয়। তো এই যে পুরো ট্রিটমেন্ট এক ছাদের নিচে আমরা প্রোভাইড করতে পারবো, সেই জন্য আমাদের আগরতলায় ওপিডি স্টার্ট করা। মানে এম ক্লিনিকে আমরা প্রত্যেক মাসে থার্ড মানে তৃতীয় সোমবার আমরা আসবো এখানে। আপনাদের যদি কোনো পেশেন্ট থাকে বা কারো যদি ক্যান্সার সন্দেহ হয় তাহলে তার আজ আমাদের কাছে আসুন, আমরা আপনাদের সব টেস্ট করব। আশা করি আপনাদের ক্যান্সারের ট্রিটমেন্টে আপনার অঙ্গীকার হতে পারবো।
আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা জানি যে আজকে চিকিৎসা অনেক আধুনিক এবং দু হাজার পঁচিশে দাঁড়িয়ে অনেকগুলো নতুন নতুন টাইপের লাইক চিকিৎসা আছে। তো আপনাদের সাকসেস রেটটা কি, লাইক বেসিক্যালি what is, মানে রেডিয়েশন থেরাপিটা বেসিক্যালি কি?
আধুনিক আধুনিক ক্যান্সার চিকিৎসা নানানভাবে বিভক্ত। স্যার যেমন বললেন যে এক সময় cancer had no answer, but now we we can say যে হ্যাঁ, ক্যান্সারের অ্যান্সার আছে, আমরা ক্যান্সারের যথার্থ চিকিৎসা আজকে আধুনিক পদ্ধতিতে করতে পারি। আমি মূলত সার্জিক্যাল অঙ্কোলজি লোক নই, স্যার অনেক ভালো আমার আমার এই এই বিষয়ে আলোকপাত করতে পারবেন। মূলত নন সার্জিক্যাল অঙ্কোলজি দুই ভাগে বিভক্ত, একটি রেডিয়েশন থেরাপি এবং আরেকটি সিস্টেমিক থেরাপি। রেডিয়েশন থেরাপির মূল মন্ত্র হলো চারদিকের নর্মাল কোষ, সাধারণ যে যে কোষগুলি ক্যান্সার আক্রান্ত নয় তাকে যথাসম্ভব কম ক্ষতি সাধন করে, তাকে যথাসম্ভব কম বিনষ্ট করে মূল টিউমার যেটি, মূল ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সার যে স্থানে আছে সেই অংশকে সর্বাধিকভাবে ধ্বংস করা, তাই হচ্ছে রেডিয়েশনের মূল মন্ত্র। এই রেডিয়েশন নানান পদ্ধতিতে বর্তমানে দেওয়া হয়ে থাকে। তার মধ্যে সবচেয়ে আধুনিক পদ্ধতি হলো আইএমআইজিআরটি, অর্থাৎ ইমেজ গাইডেড রেডিয়েশন থেরাপি। তাতে কি করা হয়, রোগীর যে অংশে ক্যান্সার হয়েছে সেই অংশের এবং আশেপাশের অংশের একটি সিটি স্ক্যান করা হয়। সেই সিটি স্ক্যানের উপর আমরা ছবি আঁকি। ছবিতে কি আঁকি, যেমন আমি বললাম যেখানে ক্যান্সার আছে সেই জায়গাটিকে আঁকি এবং তার চারিদিকে যেখানে ক্যান্সার নেই ইম্পর্টেন্ট শরীরের বিশেষ কোনো অর্গান আছে তাকেও আঁকি। অর্থাৎ পেটের ভিতর যদি দেখা গেল জরায়ু মুখে একটি ক্যান্সার হয়েছে তলপেটে, তাহলে আমরা জরায়ু মুখের ক্যান্সারটিকেও আঁকবো, তার চারিপাশে যেখানে যা যা বিশেষ অর্গান আছে, যেমন ধরা গেল মূত্রথলি, যেমন যেমন ধরা গেল রেকটাম বা পায়ুথলি, যেমন ধরা গেল যকৃৎ, যেমন ধরা গেল লিভার, কিডনি, যে যে অংশগুলোকে আমি রেডিয়েট করতে চাই না, ধ্বংস করতে চাই না, সেগুলোকেও এঁকে দিই ওই একই সিটি স্ক্যানের উপরে। এবং মেশিনকে, রেডিয়েশন মেশিনকে নির্দেশ দেওয়া হয় তুমি চারপাশের সাধারণ যে নর্মাল টিস্যু তার যথাসম্ভব কম ক্ষতি সাধন করে এই টিউমারটিকে যথাসম্ভব বেশি পরিমাণে রেডিয়েশনের ডোজ দাও। মেশিন সেই রেডিয়েশন মেশিন সেই ক্যালকুলেশন বা সেই অঙ্ক ফলো করে রেডিয়েশন দেয়। এর নামই আইজিআরটি। এছাড়াও এসবিআরটি এবং আরও আধুনিক পদ্ধতি আবিষ্কার হয়েছে, যার ফলে আমরা রেডিয়েশনকে এখন অনেকটাই সীমাবদ্ধ জায়গায় দিতে পারি, কারণ আমরা জানি রেডিয়েশন শরীরের জন্য খুব একটা ভালো জিনিস নয়। এটি টিউমার সেলকে ধ্বংস করলেও চারপাশের নর্মাল টিস্যুতে এর কুপ্রভাব রয়েছে, সেটাকে আমরা যথাসম্ভব কমাতে পারি। এছাড়া রয়েছে সিস্টেমিক থেরাপি, কেমোথেরাপি তো ছিলই কনভেনশনালি, এর আগে আমরা কেমোথেরাপির মাধ্যমে চিকিৎসা করতাম। কেমোথেরাপি শরীরের বহু অংশের টিউমার সেলের সাথে সাথে রক্তের কোষ এবং নর্মাল কোষ, নর্মাল যে সাধারণ কোষ, সেগুলোকেও ধ্বংস করত। বর্তমানে টার্গেটেড থেরাপি এসছে। টার্গেটেড থেরাপির মূল যে কার্যনীতি সেটা হচ্ছে কোনো একটি বিশেষ মার্কার বা কোনো একটি শনাক্তকরণ চিহ্ন দ্বারা ক্যান্সার সেলকেই শনাক্ত করে বিনষ্ট করে। যেমন ধরা গেল যে যদি এই ঘরে একটি লোক আসে, তাকে আগে থেকে বলে দেওয়া থাকে যে নীল স্যুট পরিহিত যিনি আছেন তার সাথেই কথা বলবেন, তাহলে তিনি এসে আপনাদের কারোর সঙ্গে কথা না বলে আমার সঙ্গে সরাসরি কথা বলবেন। তেমনি আমরা টার্গেটেড থেরাপির যে এজেন্ট, টার্গেটিং এজেন্ট, তাকে শিখিয়ে দিই যে ক্যান্সার কোষের গায়ে এরকম কোনো শনাক্তকারী মলিকিউল বা অণু আছে যাকে আপনি যাকে চিহ্নিত করে ধ্বংস করলে ক্যান্সার কোষই শুধু ধ্বংস হবে, অন্যান্য নর্মাল কোষ ধ্বংস হবে না। একে টার্গেটেড থেরাপি বলা হয়। ইমিউনোথেরাপি বর্তমানে এক নতুন সংযোজন। তার ইমিউনোথেরাপির মাধ্যমে আমরা শরীরের যে সহজাত যে রোগ প্রতিরোধ ক্ষমতা তাকে এমনভাবে মডিউলেট করি, এমনভাবে তাকে উদ্বুদ্ধ করি যে তা ক্যান্সার কোষকে নিজে থেকেই ধ্বংস করে দেয়।
এই সকল পদ্ধতিতে আমরা, এই সকল নন সার্জিক্যাল পদ্ধতিতে আমরা ক্যান্সারের চিকিৎসা করে থাকি, টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি, রেডিয়েশন থেরাপির আধুনিক।
তো আমরা চলে যাব এখন ডক্টর শুভদীপ চক্রবর্তীর কাছে। তো বেসিক্যালি রোবোটিক সার্জারিটা আসলে কি, মানে কি পদ্ধতিতে করা হয় এটা?
দেখো, ক্যান্সার ট্রিটমেন্ট এখন অনেক উন্নত হয়ে গেছে। রোবোটিক সার্জারি হচ্ছে আমাদের একটা অস্ত্র। অনেকের মূল ধারণা হয় কি রোবট সার্জারি করছে, রোবট কিন্তু একটা মেশিন। মেন ইম্পর্টেন্ট হচ্ছে যে ক্যান্সার সার্জন রোবটটাকে চালাচ্ছে। এবার রোবট করাতে কি হয়ে হয়ে যায় কি, আমরা যখন যখন কোনো একটা সার্জারি করছি তার ম্যাগনিফিকেশন অনেক হয়ে যায়, তো তাতে আমরা দেখতে পাই ছোটো ছোটো নার্ভকে আমরা বাঁচিয়ে সার্জারি করতে পারি। দেখা যায় যখন আমরা সার্জারি করছি ক্যান্সারে যে ক্যান্সার যে টিস্যু বার করে দিচ্ছি তার অনুমানটা অনেক বেড়ে যায়, ঠিক আছে। যে গ্রন্থিগুলো ছড়িয়ে সেই গ্রন্থির টিস্যুগুলোকে আমরা বার করে দিতে পারি, কোনো নার্ভ ড্যামেজ হয় না, ব্লিডিং কম হয়। পেশেন্ট পোস্ট অপারেটিভ অনেক সময় দেখা যেত যেটা ক্যান্সার সার্জারি বড় সার্জারি, পেশেন্ট অপারেশনের পর দশ দশ দিন হসপিটাল অ্যাডমিট হয়ে গেল, হসপিটাল থাকাকালীন আবার ইনফেকশন হওয়ার চান্স থাকে। রোবোটিক সার্জারিতে কিন্তু আমরা একটা বড় সার্জারি করলাম, ধরো তোমার যেটা বললাম মলদ্বারের ক্যান্সারে অপারেট করলাম, বা ধরো বাচ্চাদানি বা ইউটেরাইনের ক্যান্সারে, সেখানে আমরা দেখতে পাচ্ছি অপারেট করার নেক্সট দিনে আমরা খাইয়ে তার পরের দিন আমরা বাড়ি পাঠিয়ে দিতে পারছি, ঠিক আছে। শুধু রোবোটিক সার্জারি কেন, এখন অনেক উন্নত এসে গেছে। যেমন সিম্পল আমি তোমাকে যদি বলি, আগে স্তন ক্যান্সার মানে কী ছিল, সবার ধারণা স্তন ক্যান্সার হবে পুরো স্তনটা বাদ দিয়ে দেওয়া হবে। বাদ দেওয়ার পর দেখা যাচ্ছে যে মহিলাদের মধ্যে একটা ভীষণ সাইকোলজিক্যাল এফেক্ট হচ্ছে, তারা যত না ক্যান্সার থেকে মারা যাচ্ছে তার ওই সাইকোলজিক্যাল ডিপ্রেশন, যে স্তন হারিয়ে যাওয়ার, কারণ সেটা তার আর মানে তার ফেমিনিন সাইডের একটা মেন ইম্পর্টেন্ট থিং, সেটা যখন হারিয়ে যাচ্ছে সে ডিপ্রেশনে চলে যাচ্ছে। এখন সেই ক্ষেত্রে থেকে আমরা চেঞ্জ করে চলে এসেছি, আমরা চলে এসেছি যাকে বলে ব্রেস্ট কনজার্ভিং সার্জারি, যেখানে আমরা স্তনটাকে বাঁচিয়ে শুধু ক্যান্সারটাকে বার করে দিচ্ছি। তো এগুলো অনেক উন্নতি হয়ে গেছে। এমনকি আমাদের আগে যেমন কনভেনশন ট্রিটমেন্টগুলোর সার্জারির পর রেডিয়েশন অনেক টাইম লাগতো, হ্যাঁ, সেখান থেকে আমরা এসে গেছি ফাস্ট ফরওয়ার্ড প্রোটোকলে, যেখানে স্তন ক্যান্সারে আমরা পাঁচ দিনে পুরো রেডিয়েশন শেষ করে দিচ্ছি। এখন আমাদের কাছে রিকারেন্স করে না, ক্যান্সার ফিরে আসার প্রবণতা যেটা আছে সেই স্কোরিং করতে পারি, সেই স্কোরের থ্রু দেখা যায়, ধরো দেখা গেল কি স্কোর খুবই লো, সেখানে হয়তো কেমোথেরাপি দিতেই হলো না। তো অনেকে ওই কেমোথেরাপির ভয়, যেটা মেনলি হয়, অনেক পেশেন্ট আমাদের কাছে আসে কিন্তু ট্রিটমেন্ট করাতে চায় না কি কেমোথেরাপি নেবো না বলে। তো আমরা সেই ক্ষেত্রে প্রুফ করে দিই যে ক্ষেত্রে কেমোথেরাপি দেওয়ার প্রয়োজন আছে কি না। তখন অনেক উন্নত হয়ে গেছে। আগে ছিল কি ক্যান্সার সার্জারি মানে বড় সার্জন, বড় কাটাকুটি, পেশেন্ট আসবে দু সপ্তাহ তিন সপ্তাহ হসপিটালে থাকবে। এখন কিন্তু তা নয়, এখন হচ্ছে আমরা একটা মিনিমালিস্টিক, যেখানে ক্যান্সারটাকে আমরা কমপ্লিট রিমুভ করে দিচ্ছি, পেশেন্টকে তার নর্মাল যে হ্যাবিটস বা নর্মাল যে দৈনন্দিন জীবনে আমরা যত তাড়াতাড়ি ফেরত পাঠিয়ে দিচ্ছি, তার রিহ্যাবিলিটেশন এ করছে। তো এইগুলো সব আমাদের ওখানে এক ছাদের নিচে আসে। এটাই আমরা মানে আশা করছি যে আমরা ত্রিপুরাবাসী আগরতলায় এসে আমরা এই সার্ভিসটা প্রোভাইড করতে পারবো।
একটা অনেকই ডিমান্ডিং কোয়েশ্চেন আছে আমাদের অডিয়েন্সের। লাইক একটা সময় ছিল ত্রিপুরায় ড্রাগস কনজিউম হতো না এত একটা, কিন্তু আজ আজকের সময়ে ড্রাগসটা অনেক কমন হয়ে গেছে। লাইক মানে আমি এমনও অনেক ভিকটিম দেখেছি যারা বাড়িতে চুরি অবধি করে জাস্ট টু have drugs. তো এবং এখানে একটা ড্রাগস আছে, আমি বাংলা নাম বলছি, এটাকে এখানে কোটা বলা হয়, যেটা বাকি যত ড্রাগস আছে ওগুলোর ওয়েস্ট প্রোডাক্ট, বাকি যত ড্রাগস আছে ওগুলো সবগুলোর waste product. Like almost fifty to sixty percent স্টুডেন্টরা নেশা আসক্ত হয়ে যাচ্ছে। এবং এই জিনিসটা কতটুকু ক্ষতিকর লাইক ফিউচার প্রজন্মের জন্য?
ড্রাগস তো শুধু নিচ্ছে না, এক হচ্ছে ড্রাগসের এরা বেসিক্যালি যেটা বুঝতে পারলাম, এগুলো সব তোমার এক্সপায়ারি মেডিসিনস থেকে তৈরি হচ্ছে বা তার বর্জ্য পদার্থ দিয়ে। এবার সেটাকে ডাইরেক্ট তারা লিভারে এফেক্ট করে। এক, সে লিভারে এফেক্ট করে করাতে তার লিভার ক্যান্সারের প্রবণতা বাড়ছে। সেকেন্ড থিং, হয়তো দেখবেন এইগুলো ওরা যদি মানে লিকুইড ফর্মে নিচ্ছে, সে তোমার ইসোফেগাস বা খাদ্য নলির ক্যান্সার হচ্ছে বা পেটের স্টামাক ক্যান্সার দেখা যাচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে এখন ফিউমস নিচ্ছে, মানে ধোঁয়ার থ্রু নিচ্ছে, সেই ধুম নিয়ে গিয়ে আবার লাং ক্যান্সার, ল্যারিঞ্জিয়াল ক্যান্সার এগুলো হচ্ছে। তো এগুলো থেকে যত দূর, কেন এগুলো একটা ডিপেন্ডেন্সি হয়ে যায়, মানে রোজ আমি আর যতক্ষণ ওটা নেবো না, একটা রিওয়ার্ড ব্রেন একটা রিওয়ার্ড ফেনোমেননে কাজ করে, তার একটা আসক্তি আছে, সে যেন আমি এটা যদি না রোজ না নিই তাহলে আমার হবে না। তো এইটা থেকে যত দূরে থাকবে তত ভালো। মানে এইগুলোর জন্য মানে স্মোকিং বা ধরুন তোমার এই ড্রাগস, এগুলোকে তোমাকে you have to say no to it, মানে say no to drugs and yes to life and rise above cancer.
Say no to drugs and save your life basically. So আজকে এটা বলেই আমাদের এই গুরুত্বপূর্ণ ইন্টারভিউটা শেষ করলাম। আমি আজকে অনেক ইন্টেলেকচুয়াল মানুষদের সাথে কথা বলে আমার খুবই প্রাউড ফিল হচ্ছে। বেসিক্যালি এটা আমার সেকেন্ড ইন্টারভিউ, আমি অ্যাকচুয়ালি লাইক নিউ এই ফিল্ডে। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে একদম ক্ষমা করবেন। আপনারা যদি চান তাহলে ভিজিট করতে পারেন AM Medical Center Ramnagar তিনে এসে, এবং আপনারা এসে কথা বলতে পারেন। ক্যান্সার রিলেটেড যে কোনো প্রবলেম আপনারা আপনাদের যদি থাকে তাহলে আপনারা এসে কথা বলতে পারেন।
A M medical centre আগরতলাতে আমরা অঙ্কোলজি ক্লিনিক প্রত্যেক মাসে তৃতীয় মঙ্গলবার সকাল নটা থেকে পাঁচটা অবধি আমাদের, আমি, আমার টিম ডক্টর বিশ্বাস আর আমরা আসবো। আমরা আশা করি আপনাদের ফ্যামিলিতে কারো যেন ক্যান্সার না হয়। যদি কারোর মধ্যে ক্যান্সার বা ক্যান্সার প্রবণতা থাকে বা আপনার কোনো সন্দেহ হয়, তাহলে আসুন আমাদের সাথে কনসাল্ট করুন, আমরা আপনার ইভ্যালুয়েট করব। আর যদি তার মধ্যে ধরা পড়ে তো আমরা আপনার ক্যান্সারের লড়াইতে অঙ্গীকার হব। Let us all rise above cancer. ধন্যবাদ।
প্রত্যেক মাসের তৃতীয় মঙ্গলবার আমরা এখানে cancer clinic, cancer O P D organise করব এবং সামনের মাসের সেই অনুযায়ী আঠেরো তারিখ আমরা এখানে আমাদের অঙ্কোলজি টিম নিয়ে ক্যান্সার ওপিডি অনুষ্ঠিত করব। ধন্যবাদ।
মতো এই গুরুত্বপূর্ণ ইন্টারভিউ আমরা এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখুন the social বাংলার পর্দায়। ক্যামেরায় সুমনের সাথে আমি আদিত্য, the social Bangla.